সুন্দরী মেয়েরা বাজে ছেলেদের প্রেমে পড়ে বেশি কেন? একটু লক্ষ্য করলে দেখা যাবে প্রায় সুন্দরী সব মেয়েই প্রেমে পড়ছেন নিতান্তই বাজে ধরনের কিছু ছেলের সঙ্গে। মোটেই ছেলেটি হয়তো মেয়েটির যোগ্য নয়, মাদকাসক্ত বা অনৈতিক কাজে জড়িত, শিক্ষাগত যোগ্যতাও নেই, কিংবা হয়তো চরিত্র খারাপ। মেয়েটির সঙ্গে খুবই বাজে আচরণ করে মেয়েটিকে ব্যবহার করছে নিজের স্বার্থে, কিন্তু তবুও মেয়েগুলোকে দেখে অন্ধ এমন প্রেমিকের প্রতি। কিন্তু কেন এমন অন্ধ প্রেমে পড়ে এই মেয়েগুলো? জেনে নিন কিছু ভ্রান্ত ধারণা, যে কারণে প্রেমে মেয়েরা প্রেমে পড়েন তথাকথিত বাজে ছেলেদের সঙ্গে। ভালোবাসায় সবকিছু শুধরে নেওয়া সম্ভব, সবার চাইতে বড় ভালোবাসা। আমি ওকে যত কাছ থেকে চিনি আর কেউ সেভাবে চেনে না, তাই কেউ ওকে বুঝতে পারে না। আমার ভালোবাসা ওকে বদলে দেবে। ও খুব চাপা, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, তাই সবাই ওকে ভুল বোঝে। ঠিক আছে, ও ভদ্রতা জানে না, কিন্তু সেটা ওর পরিবারের দোষ। সবাই বেড়ে ওঠা তো একরকম হয় না। নিশ্চয়ই ছোটবেলায় ও অনেক নির্যাতনের শিকার হয়েছে। ওর পরিবার ভালো না, ওর পরিবার ওকে ভালোবাসে না, ওর পরিবারে অনেক অশান্তি। ও আসলে বেশি সোজা সাপটা, কিছু ভেবে কথা বলে না, তাই সকলে ভাবে আচরণ খারাপ। অফিসেও পলিটিক্সের শিকার, এই কারণে উন্নতি হচ্ছে না, কাজও ভালো করা সত্ত্বেও। ও আমাকে অনেক বেশি ভালোবাসে, তাই এত শাসন করে। কোনো মানুষই পারফেক্ট নন, কেউ কেউ একটু বেশি দৃঢ় রূঢ় স্বভাবের হতে পারে। ও আমাকে ছেড়ে থাকতে পারবে না। সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। ও আমার মূল্য বুঝতে শিখবে। সবাই নিজেকে প্রকাশ করতে পারে না, আমি যদি ওকে না বুঝি তো ও কে বুঝবে? ও আমার মাঝে নিজের মাকে খুঁজে। ও চায় মেয়েরা দূরে থাকুক, তাই বাজে আচরণ করুক। আচরণ যেমনই হোক, আমাকে ঘিরে ওর পৃথিবী। সে কখনো আমার ক্ষেত্রে স্বার্থপরতা হবে না। না, ও আমাকে অসুন্দর বলেনি, কেবল আমার পোশাকটা ওর কাছে ভালো লাগছিল না। ও প্রকাশ করে না, কিন্তু আমার সব বিষয়ে সে খেয়াল রাখে। ওর কারণেই জীবনটা এত অ্যাডভেঞ্চার ভরা। হয়তো আমি ওর জন্য পারফেক্ট প্রেমিকা হতে পারছি না, তাই এমন করছে। আমি নিজেকে শুধরে নিতে পারলে সব ঠিক হয়ে যাবে। একটু রাফ ছেলেরাই আসলে বেশি পুরুষালী। রূঢ় ব্যবহারে পুরুষরা স্ত্রীর বেশি কেয়ার করে। ভুল মানুষ করতেই পারে, বারবার ভুল হতে পারে, ক্ষমা করতে না পারলে কিসের ভালোবাসা? ও আমাকে খেপিয়ে মজা পায়। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।